আজকে সৌদি আরবের তাপমাত্রা উনচল্লিশ। তো আজকে তেল নিয়ে ডিম নিছি, তেল নিছি, আজকে আমরা দেখব ডিম ভাজা যায় নাকি। আসেন, এই দেখেন, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন আসলে কি ডিম ভাজতে পারবো নাকি। দেখেন, এটা হচ্ছে এন্টিনি, এই ডিশ এন্টিনিয়ার, এর উপরে ট্রাই করব। এই পাশ, হ্যাঁ মুছে নিলাম। এবার তেল দেই একটু, হ্যাঁ তেল দিলাম। এবার একটু খানিক অপেক্ষা করি দেখি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন। তো বাংলাদেশের তাপমাত্রা ছিল অনেক ভালো, বাংলাদেশের তাপমাত্রা ছিল চল্লিশ বিয়াল্লিশ, এর জন্য তিনের উপরে ডিম ভাজেছে। আমি আজকে সৌদি আরবের তাপমাত্রা হচ্ছে উনচল্লিশ, তারপরে একটু দুপুর টাইমে কমে গেছে, তারপরেও ট্রাই করবো। মানে ধরো এটা হচ্ছে ডিম, একটু গরম হোক, এই পড়িস নি, ওকে একটু গরম হোক, অপেক্ষা করি কিছু সময়।
এবার কাটিয়ে দেবেন না ভিডিও? পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, ষাট সেকেন্ড কি?
হ্যাঁ দেখেন, কিছুক্ষণ তেল রাখার পর এখন ডিমটা ভেঙে দেবো, দেখি ভাজি হয় নাকি। ওরে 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 ডিম ডিম মোট নিচে পড়ে গেছে। না, তাপমাত্রা অনেক কমে গেছে, ডিম ভাজি হলো না, ডিমটা নিচে পড়ে গেছে। তার মানে কড়াইয়ের উপর দিলে মনে হয় বেশি ভালো হতো, তো আমি ভুল করছি।
হুম।
আমি দেখলাম এত সুন্দর রয়েছে ব্যবস্থা।